উল্টো রথে রথে চেপে মাসির বাড়ি থেকে ফেরেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। কিন্তু সেই চেনা ছবি উল্টে দিলেন এবার পুলিশ কর্মী বাপন দাস। তিনি সওয়ারিদের নিয়ে এবার রিকশায় চড়িয়ে কার্যত গোটা কলকাতা ঘুরিয়ে দেখালেন। দেখুন সেই নজিরবিহীন ছবি।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর বাপন দাস। পাশাপাশি তিনি বর্তমানে সাংসদ সৌগত রায়ের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী। চাকরির সাথে সাথে সমান তালে দীর্ঘ কয়েক দশক ধরে কাজ করে চলেছেন সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য। রক্তদান আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র বাপন দাস। কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর বাপন দাসের বিশ্বাস, মানুষের মধ্যে ঈশ্বর বিরাজমান, তাই সর্বদাই মানুষের সেবায় থাকেন তিনি। উল্টো রথে সমাজটাকে একটু উল্টে পাল্টে দেখতে চান কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর বাপন দাস। সেই কারণে কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর বাপন দাস প্রতি বছর উল্টো রথের দিন রিক্সা চালকদের আসনে বসিয়ে রিক্সা চালান নিজেই। কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর উল্টো রথের দিনে রিক্সা চালকদের সম্মান জানাতে এই অভিনব উদ্যোগ নেন। তিনি রিক্সা চালকদের আসনে বসিয়ে রিক্সা চালান মহানগরীর রাজপথে। শুধু তাই নয়, তাদের প্রতি সম্মান প্রদর্শন করে নতুন গামছা ও মিষ্টিও তুলে দেন তাদের হাতে। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। উল্টো রথের দিন বাপন দাস রিক্সা চালকদের আসনে বসিয়ে রিক্সা চালিয়েছেন। এই ঘটনাটি প্রতি বছরই কলকাতা শহরে একটি বিশেষ আকর্ষণ তৈরি করে। অনেকে এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং তার এই মানবিক কাজের প্রশংসা করেন।
ये पुलिस अच्छा है बाबू, बहुत अच्छा, खुश है बाबू, बिल्कुल खुश है बाबू, खुश है बाबू।
हाँ, पहले बार हुआ, अच्छा बहुत लगा, इसे क्या दिक्कत है।
अच्छा लगा तो ठीक है।
हाँ, एक तो देखिए सम्मान दिया है, सफारी सूट
कोलकाता पुलिस के बारे में क्या बोलता है?
ये जो पुलिस ऐसा काम किया कि क्या बोलेंगे?
पहन करके आपको रिक्शा में लेकर तो बोलेंगे कि सर को शौक था कि काम अपना किया है ना।
ठीक है, आप खुशी है तो?
आप
होती है।
क्या नाम है आपका?
क्या नाम है?
राजेंद्र प्रसाद।
ठीक है,
साल आता है, करता है, पुलिस वाला भाई आते हैं, हमको गमछा देते हैं, मिठाई देते हैं।
क्या नाम है आपका?
राम प्रसाद।
कितना साल से यहाँ पर है?
यहाँ पर तो हम बचपन से छोटा सा।
ऐसे आनंद कहीं दिया?
हाँ।
ऐसा आनंद।
আজ সকালে শহরের বেশ কয়েকজন টানা রিক্সা চালককে তাদের রিক্সায় বসিয়ে কলকাতার একাধিক উল্লেখযোগ্য স্থান ঘুরিয়ে দেখান তিনি। পরে তাদের হাতে তুলে দেন সামান্য কিছু উপহার। আর এতে বেজায় খুশি রিক্সা চালকেরা, যারা পেটের তাগিদে নিত্যদিন মাথার ঘাম পায়ে ফেলে সওয়ারিদের টেনে নিয়ে যেতে অভ্যস্ত, তাদের আজ সকালে রিকশায় বসিয়ে কলকাতার পোদ্দার কোর্ট, লালবাজার স্ট্রিট, বউবাজার ও বড়বাজার এলাকার একাধিক ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখালেন বাপন।
চেষ্টা প্রতি বছরের মতন 10 বছর ধরে এটা করছি কলকাতার রাজপথে। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, ভাসমান অন্তর্জামী। আমি বাপন দাস, কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। চেষ্টা করি মানুষ মানুষের জন্য।
Bureau report, news Bartaman.